নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, আপনারা জানেন কিন্তু যে এই মুহূর্তে বিহারে রীতিমতন ধুমধুমার কাণ্ড। তার কারণ একদম সরাসরি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা কিন্তু একটা এসআইআর জারি করেছে, একটা সার্কুলার জারি করেছে এবং যেটার মাধ্যমে কিন্তু তাদের বক্তব্য অনুযায়ী নতুন একটা ভোটার লিস্ট তৈরি করবে তারা। এবং বিহারের ভোট যখন সামনেই, তার ঠিক কয়েক মাস আগে এই এসআইআরটা জারি করার মাধ্যমে কিন্তু সুপ্রিম কোর্টে পর্যন্ত কেসটা উঠেছে। সেই নিয়ে বিভিন্ন আপডেট আমরা আপনাদের দিতেই থেকেছি। কিন্তু এই মুহূর্তে সংবাদ সংস্থা পিটিআই সূত্র মারফত যেটা খবর উঠে আসছে, সামনের অগস্ট মাস থেকে কিন্তু একদম পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে যেখানে আগামী বছর ভোট রয়েছে সেই সমস্ত রাজ্যে কিন্তু একদম সরাসরি এসআইআর জারি করতে চলেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এবং সেটারই কিন্তু একটা পূর্বাভাস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে একদম রাহুল গান্ধী এরা সবাই বলেছিলেন যে এই মূল কারণটা কিন্তু পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা এই সমস্ত রাজ্যগুলোর ওপর এই এসআইআরটা জারি করার মাধ্যমে তারা অর্থাৎ ভারতীয় জনতা পার্টি যাতে একদম সরকারটাকে দখল করতে পারে সেইটাই কিন্তু তাদের মূল উদ্দেশ্য। এবং বিহারটা কিন্তু জাস্ট স্টার্টিং, এবং সেরকমই কিন্তু একটা খবর উঠে আসছে, সেই নিয়ে বিস্তারিত বলবো। এবং এই মুহূর্তে অবশ্যই কিন্তু একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপের জায়গায় দাঁড়িয়ে আছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, তার সমতুল্য কিন্তু একটা কেস এই মুহূর্তে সুপ্রিম কোর্টে চলছে। একদম ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার একদম নতুন তৈরি করা এসআইআর, একদম স্পেশাল ইন্টেন্সিভ যে রিভিশন, সেটার ভিত্তিতে কিন্তু নতুন ভোটার লিস্ট তৈরি করতে চাইছে তারা বিভিন্ন রাজ্যে। সেই সমস্ত খবর ডিটেলসে যাওয়ার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আসছি খবর, আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু বিহারে ভোট রয়েছে সামনেই, একদম নভেম্বর মাসে বিহারে ভোট রয়েছে 2025 সালে, কিন্তু তার পরবর্তী 2026 সালের শুরুতেই কিন্তু রয়েছে একদম বলা যেতে পারে পশ্চিমবঙ্গ এবং তার সঙ্গে তামিলনাড়ু, কেরালা, বিভিন্ন যে বিরোধী শাসক দল যে রাজ্যগুলো চালাচ্ছে সেই সমস্ত রাজ্যে কিন্তু ভোট রয়েছে। তার সঙ্গে আসাম এবং পদুচেরিতেও কিন্তু ভোট রয়েছে 2026 সালে। এবং স্বভাবতই এই মুহূর্তে কিন্তু পিটিআই সূত্র মারফত যে খবর বেরিয়ে আসছে যে একদম আগস্ট মাস থেকে কিন্তু নতুন এসআইআর জারি করে পশ্চিমবঙ্গ, আসাম, কেরালা, তামিলনাড়ু প্রত্যেকটা রাজ্যেই কিন্তু একটা নতুন ভোটার লিস্ট চালু করার কিংবা সংশোধন করার একটা প্রক্রিয়া শুরু করবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এবং তার মাধ্যমেই কিন্তু মূল যেটা উদ্দেশ্য, যেটা বিহারের ক্ষেত্রে বারংবার উঠে আসছে যে সংখ্যালঘু ভোট, এই মুহূর্তে সংখ্যালঘু ভোট কিন্তু ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় একদম ভারতীয় জনতা পার্টি বিভিন্ন ভোটের ক্ষেত্রে দেখে ফেলেছে যে কোনোভাবেই সংখ্যালঘু ভোটটাকে কিন্তু বিজেপি মুখী করতে পারছে না, তারা কোনো কিছুর মাধ্যমে কিন্তু তারা করতে পারছে না সেটা। এবং সবকা সাথ সবকা বিকাশ যতই নরেন্দ্র মোদীর একটা স্লোগান হোক না কেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ থেকে শুরু করে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কেউই কিন্তু সেই সবকা সাথ সবকা বিকাশ সেই যে রাস্তাটা সেটা দিয়ে হাঁটতে চাইছেন। এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একদম সরাসরি বলে দিয়েছেন জো হামারে সাথ হাম উনকে সাথ। সুতরাং কোনোভাবেই একদম মুসলিম ভোট বা সংখ্যালঘু ভোট সেটা চাইছেই না ভারতীয় জনতা পার্টি। এবং সেই জায়গাটার থেকেই কিন্তু এই মুহূর্তে এসআইআর জারি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, তেমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তার কারণ এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি, সেটা যদি পশ্চিমবঙ্গের নিরিখেই আপনাদের বলি যে 294টা বিধানসভা আসন রয়েছে, কিন্তু তার মধ্যে 85টা এমন আসন রয়েছে যেটা কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় এবং যেটা কিন্তু সম্পূর্ণভাবে ছেড়ে দিয়ে ভারতীয় জনতা পার্টিকে ইলেকশনে নামতে হবে। অর্থাৎ 210টা আসনের মধ্যে লড়াই করে 148টা ম্যাজিক ফিগার আসন পাওয়া সেটা কিন্তু বেশ খানিকটা কঠিন, যেখানে ভারতীয় জনতা পার্টির বর্তমানে বিধায়ক সংখ্যা কিন্তু 65তে নেমে এসেছে এবং সেই জায়গা থেকে 148-এ ওঠা সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন কঠিন, ঠিক তেমনভাবেই তামিলনাড়ু বা কেরালা, অর্থাৎ তামিলনাড়ুতে যেভাবে এম কে স্ট্যালিন চালাচ্ছেন গত 5 বছর ধরে এবং বারংবার কেন্দ্রীয় সরকারকে কিন্তু তিনি বিভিন্ন ক্ষেত্রে বিদ্ধ করেছেন, সেটা হিন্দি আগ্রাসন অর্থাৎ হিন্দি ভাষাটাকে কম্পালসারি করতে হবে, সেই ক্ষেত্রে ঠিক যেমনভাবে তিনি সুপ্রিম কোর্টে চলে গিয়েছিলেন এই একদম কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে, ঠিক তেমনভাবে আমরা দেখতে পেয়েছিলাম যে তামিলনাড়ু গভর্নমেন্ট ভার্সেস তামিলনাড়ু গভর্নরের যে কেসটা, সেইটার ক্ষেত্রেও কিন্তু এম কে স্ট্যালিন একদম সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং রীতিমতো নাকানি চোবানি খাইয়েছিলেন কেন্দ্রীয় সরকারকে। সুতরাং সেই ক্ষেত্রে একদম বিরোধীরা যে রাজ্যগুলো রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা এম কে স্ট্যালিন কিংবা একদম সরাসরি যদি কেরালায় বাম সরকার যেভাবে চলছে, সেই সমস্ত রাজ্যে কিন্তু ভারতীয় জনতা পার্টি কোনোভাবেই দাঁত ফোটাতে পারছে না এবং সেই জায়গায় এসআইআর জারি করাটা কিন্তু অন্যতম একটা নতুন তাদের একটা অস্ত্র হিসেবেই দেখছে রাজনৈতিক বিশ্লেষকরা। তার কারণ একদম এসআইআর বিহারে যেটা জারি করা হয়েছে সেই ফরম্যাটটা যদি আপনাদের আরো একবার মনে করিয়ে দিই যে 1987 সাল থেকে 2004 সাল পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছে তারা কিন্তু যেমন ভোটার লিস্টে তাদের নাম আছে, তাদের কোনো অসুবিধা নেই, তাদের জাস্ট বার্থ সার্টিফিকেটটা দেখাতে হবে, তাহলেই কিন্তু তারা ভোটার হিসেবে পরবর্তীতে থাকবে। 2004 সালের পরবর্তীতে যারা জন্মগ্রহণ করেছে, যারা ভোটার তালিকায় সবে নাম তুলবে, তাদের বাবা এবং মা দুজনেরই বার্থ সার্টিফিকেট দিতে হবে, অর্থাৎ ভোটার যে হবে তার বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও লাগবে এবং সেইটা কিন্তু বিহারের মতন রাজ্যে বেশ খানিকটা অবশ্যই অসুবিধা। তার কারণ এখনো পর্যন্ত বার্থ সার্টিফিকেট কালেক্ট করার মতন যে একটা পড়াশোনা জানা, যে একটা এগিয়ে যাওয়া, সামাজিকভাবে যে ডেভেলপমেন্ট দরকার বার্থ সার্টিফিকেট কালেক্ট করার জন্য, সেটাও কিন্তু বিহারের প্রত্যন্ত গ্রামের দিকে বেশ খানিকটা কম, সেই একটা যে সচেতনতা সেটা কিন্তু নেই এবং সেইখানেই কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে। অন্যদিকে আপনাদের যদি আরেকটা বিষয় বলি, সেটা কিন্তু অবশ্যই যে আধার কার্ড, এক দেশ এক আধার, নরেন্দ্র মোদী যে স্লোগানটা দিয়েছিলেন সেই আধার কার্ডটাকে মান্যতা দিচ্ছে না ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। তাহলে যে বিষয়টা তারা একদম প্রতিষ্ঠা করতে চাইছে সেটা কিন্তু অবশ্যই যে যে কোনো জায়গা থেকে ইচ্ছে মতন, তাদের ইচ্ছে মতন তারা ভোটার তালিকা থেকে যে কোনো মানুষের নাম বাদ দিতে পারে, তেমনই কিন্তু একটা প্রেক্ষাপট তৈরি হচ্ছে। তার কারণ লোকাল বিএলও কিন্তু ঠিক করবে যে কে দেশের নাগরিক এবং কে দেশের নাগরিক না, কে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবেন এবং কে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবেন না, সেটা ঠিক করবে লোকাল বিএলও। এবং লোকাল বিএলও ঠিক করা মানেই কিন্তু বুঝতেই পারছেন এই মুহূর্তে বিহারে যে ঘটনাটা ঘটছে, বিহারে কিন্তু কয়েকদিন আগেই টাইমস অফ ইন্ডিয়াতে যে রিপোর্টটা বেরিয়েছিল যে পাটনা শহর কেন্দ্রিক যে এলাকাগুলো সেখানে বিএলওরা কিন্তু আধার কার্ডটাকে গ্রহণ করছেন, ভারতের নাগরিকত্ব হিসেবে এবং ভোট দেওয়ার ক্ষেত্রে। কিন্তু সীমান্তবর্তী যে এলাকাগুলো সেখানে কিন্তু আধার কার্ডটাকে বিএলওরা একদম গ্রহণ করছে না এবং সেই ক্ষেত্রে তারা কিন্তু সীমান্তবর্তী এলাকায় মূলত যে বেল্টটা দেখা যাচ্ছে, মূলত যে জনবসতিটা দেখা যাচ্ছে সেটা কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত এলাকা এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সংখ্যালঘুদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া তার কিন্তু একটা সুদক্ষ এই মুহূর্তে চাল হিসেবেই দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা এই নতুন এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ যে রিভিশন, সেই যে একটা পদ্ধতি, সেটার মাধ্যমে কিন্তু ভারতীয় জনতা পার্টি কোথাও গিয়ে ইলেকশন কমিশনকে দিয়ে এই কাজটা করাচ্ছে তেমন অভিযোগ তুলছেন বারংবার বিরোধীরা। এবং এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই 10ই জুলাই সুপ্রিম কোর্টে অলরেডি একদম আমরা দেখতে পেয়েছি জয়মাল্য বাগচি এবং সুধাংশু ধুলিয়া তাদের বেঞ্চের পক্ষ থেকে কিন্তু একটা রিকোয়েস্ট করা হয়েছে, একটা কমেন্ট করা হয়েছে যে আধার কার্ড, রেশন কার্ড এবং তার সঙ্গে ভোটার আইডি কার্ড যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াই একদম জারি করেছিল, সেই তিনটের মধ্যে যে কোনো একটাও যদি কারোর থাকে তাহলে কিন্তু তাকে ভোটার লিস্টে নাম তুলতে দিতে হবে এবং সেই ক্ষেত্রে সেটা পরবর্তীতে মেনে চলবে কিনা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেটা কিন্তু এখনো পর্যন্ত সঠিক কোনো দিশা তারা দেখায়নি। তারা আজকে একদম ইন্ডিয়ান এক্সপ্রেসকে একটি সাক্ষাৎকারে কিন্তু জানিয়েছে যে তারা একমাত্র 326 অর্থাৎ সংবিধানের আর্টিকেল 326 অনুযায়ী চলতে বাধ্য। তারা সুপ্রিম কোর্টের কথা মেনে চলবে কিনা তারা সেটা ভাববে, এখনো পর্যন্ত তাদের লিগ্যাল সেল সেটা নিয়ে ভাবনা চিন্তা করবে। সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে পরবর্তী বছরে 2026 সালে পশ্চিমবঙ্গ, আসাম, পুদুচেরি, তামিলনাড়ু, কেরল এই যে রাজ্যগুলোতে ভোট রয়েছে তার ঠিক আগে একদম 2025 সালের অগাস্ট মাসে যদি এইরকম একটা এসআইআর আসে তার মাধ্যমে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রচুর মানুষের কিন্তু একদম নাম কাটা যেতে পারে ভোটার তালিকা থেকে, তেমনই কিন্তু একটা সন্দেহ প্রকাশ করছেন আইএনডিআইএ জোটের বিভিন্ন মুখ। এবং তার সঙ্গে অবশ্যই এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষকরাও কিন্তু মনে করছেন যে 28শে জুলাই কি হতে চলেছে পরবর্তী শুনানিতে এই কেসটাতে একদম সুপ্রিম কোর্টে যখন আবার 28শে জুলাই উঠবে এই কেসটা, তখন কি হতে চলেছে তার উপর কিন্তু অনেকটাই কিছু ডিপেন্ড করছে। এবং আগস্ট মাসে এই পরবর্তী রাজ্যগুলোতে এই এসআইআরটা জারি করবে কিনা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেদিকেও কিন্তু আমাদের নজর থাকবে। আপনারা কি মনে করেন পরবর্তীতে কি হতে পারে? এই পদ্ধতির মাধ্যমে কি কোনোভাবে শাসক দল একটা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সংখ্যালঘু ভোটটা কাটার চেষ্টা করছে, নাকি এটা একটা সাধারণভাবেই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার একটা জাস্ট নিয়ম মাফিক একটা কাজকর্ম, নিয়ম মাফিক একটা কার্যক্রম? কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।